আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। অনেকদিন পর আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর রান্নাঘরে চলে আসছি। চুলাতে একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি পেঁয়াজ ভাজছি, বেরেস্তা। পেঁয়াজটা আমি উঠে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি এখন এক কেজি পরিমাণ গোশ নিয়ে নিচ্ছি, মুরগির গোশ। যেহেতু আজকে দুপুরবেলা বিরিয়ানি রান্না করব, আমি এইভাবে রেসিপি দেখাবো না, আপনাদের সঙ্গে একটু কথা বলবো আর রান্নাটা করব। যেহেতু আমি এই পাতিলটাতে রান্না করবো, এজন্য গোশটা আমি এটার মধ্যেই ম্যারিনেট করব। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসঙ্গে পেস্ট করে নিয়েছি আমি। আমি আমার অনুযায়ী আর কি, আমার রান্নায় যতটুকু লাগবে সেই পরিমাণ অনুযায়ী। আর অনেকদিন তো ব্লগ দিই না, ভিডিও ঠিক মতন ছাড়ি না। মাহির বাবা মাঝে মধ্যে টিপস ভিডিও ছাড়তো, দুইটা আর কি, দুইটা ভিডিও ছাড়ছে। আর এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার আর আমার বন্ধুদের ভিডিওগুলো দেখার। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ পরিমাণ টক দই নিয়েছি, পানি ঝরাতে দিয়েছিলাম চাটনিতে, আমি ওইভাবেই নিয়ে নিচ্ছি। আর এই তো বিরিয়ানি মশলা অর্ধেকটা দিয়ে দিব। এই মশলাগুলো এখন আমি গোশের সঙ্গে ভালোভাবে মেখে নিব। যেহেতু রেডি মিক্স দিয়ে করতেছি, আর কোনো শুকনো মশলা লাগবে না, বিরিয়ানি প্যাকেটে সবকিছু দেওয়া থাকে। আর আমি বক বক করতে করতে লবণ দিতেই ভুলে গেছি। আমি লবণ দিয়ে আর একটু মেখে নিলাম। আর এখন আমি ঢাকনাটা আমি এখন ঢাকনাটা দিয়ে লবণ দিয়ে আমি একটু মেখে নিলাম। আর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো এই চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই চুলাতে আমি এখন আলু ভেজে নিব। এই তো আমি আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। আর গোশের চুলাটা আমি ধরিয়ে দিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছে। আর গোশটা রান্না হতে হতে আমি এখন চালটা রেডি করে নিব, ধুয়ে আর কি পানি ঝরাতে দেব।
অনেক তাড়াহুড়ো করে রান্না করছি, তারপরে ভাতগুলো অনেক সুন্দর হয়েছে। এখন খাওয়ার পালা। একটু দাঁড়াও। এই তো আমি টেবিলে খাবার নিয়ে নিয়েছি, আর আমি একটু কাজ। এই তো আজকে আমার দুপুরের খাবার। রাতটা আর আজকে কোনো ঝামেলা করা লাগবে না, যেহেতু দুপুরে আমি বলছিলাম যে আগে আমি রান্না করে ফেলেছিলাম কিছু। এখন হচ্ছে বিকালবেলা, আমি আমার ড্রয়িং রুম এবং ডাইনিং যেহেতু একটাই, আমি একটু উল্টাপাল্টা করবো এখন। মানে ফার্স্ট টাইম এখানে আমার ওড়না দিয়ে যেহেতু আমি টেবিল রানার বানিয়েছিলাম, আমি এখন এই টেবিল রানারটা উঠাবো। ভাত খাওয়ার সময় একটু পড়ছিল, আর টেবিল রানারটা কয়েকদিন ধোয়া হয় না, আমি এখন টেবিল রানারটা উঠিয়ে নিব। টেবিল রানারটা আমি উঠিয়ে নিয়েছি, আর আমি আমার সুরাকের উপর একটু এখন অন্যভাবে গাছগুলা রাখবো। গাছটা আমি একসঙ্গে করে রাখলাম। আর আর এই পাশে আমি আমার নিজে হাতে করা কিছু সসের বোতল দিয়ে টি টেবিলটা সাজিয়েছিলাম। এই টি টেবিল থেকে আমি এই বোতলগুলো আমি সুরাকের উপর রাখবো এখন। আমি মাঝে মধ্যে এরকম উল্টাপাল্টা করে রাখি, মানে ভালো লাগে নিজের কাছে। আর আমি মাঝখানটাতে কিছু শোপিস রাখবো। আর এটা হচ্ছে আতরের বোতল, আর এটা কিন্তু ব্যবহার করা খালি বোতল, মানে দেখতে সুন্দর লাগছে বলে এই জন্য আমি ফেলিনি। এই তো আমি এখন এই জায়গাটা এভাবে সাজিয়ে নিয়েছি। আর যেহেতু আমি টি টেবিল থেকে বোতলগুলো আমি সুরাকের উপর রেখেছি, এখন টি টেবিলটা খালি হয়ে গেছে। আমি এখন আমার টি টেবিলটা একটু সাজিয়ে নিব। যেহেতু টি টেবিলের উপর যেই বোতলগুলো ছিল আর কি, ফুলের টব আমি বানিয়েছিলাম, ওইগুলো আমি এখন সুরাকের উপর রেখেছি। আর ডাইনিং এর উপর যে বোতলটা ছিল এখন আমি এখন টি টেবিলের উপর রাখবো। আর ওয়ালে দেখতে পাচ্ছেন এটাও আমার নিজে হাতে করা গাছটা, আমার হাজব্যান্ড আমাকে করার সময় সাহায্য করেছিল, আর ফুলগুলো আমার নিজে হাতে বানানো। আর আমার টি টেবিলের উপরে এটা কিন্তু মনে হচ্ছে যে গ্লাস অনেক দাগ লেগে আছে, আসলে দাগ না। টি টেবিলের উপর এটাকে কি বলে আমি জানি না, অনেক মোটা পলিথিনটা, ওইটা আর কি কিনে এনে বিছানো হয়েছে। এই তো যেন টি টেবিলটা ভালো থাকে। আমি এখন টি টেবিলের উপর একটা ট্রে রেখে দিব, আর ট্রেটা আমি নাইনটি নাইন থেকে নিয়েছি। আর এখানে আমি একটা সসের বোতল রেখে দিচ্ছি। আর এই সসের বোতলটা হচ্ছে আমি শুকনা রং দিয়ে আর কি গুঁড়া রং দিয়ে আর ফেভিকল দিয়ে বোতলটা সাজিয়ে নিয়েছি। আর এই ফুলগুলো আমি কিনেছিলাম ফার্মগেট থেকে, সেজন পয়েন্টের সামনে থেকে আমি ফুলগুলো নিয়েছিলাম। আর এখানে আমি একটা ছোট্ট শোপিস দিয়ে রাখবো, এটাও আমি নাইনটি নাইন থেকে নিয়েছি। এই তো আমার টি টেবিলটাও সাজানো শেষ। আর আমার ডাইনিংটা যেহেতু ফাঁকা হয়ে গেছে, ডাইনিংয়ের উপরেও আমাকে কিছু একটা দিয়ে সাজাতে হবে। এখন আমি আমার ঘরের জিনিস দিয়ে আমি এখন সাজিয়ে নিব। এই তো ডাইনিংয়ের উপর আমি একটা বড় সাদা প্লেট নিয়ে নিয়েছি, আর এটাও আমার নাইনটি নাইন থেকে কেনা। এটা আমি কেক বানিয়ে নামানোর জন্য, ডেকোরেশন করার জন্য কিনেছিলাম। আর এর উপর আমি দিয়ে দিচ্ছি একটা ইনডোর প্লান্ট। আর যেটাতে রেখেছি এটা হচ্ছে পিতলের, পিতলের ঘটি বলে আর কি, ওইটার মধ্যে নিয়েছি। এই তো আমার ডাইনিংয়ের উপরেও গুছিয়ে নিয়েছি। এই তো পুরোটা গোছানো শেষ। আর আমি কিন্তু শু র্যাকের উপরেও এরকম পলিথিন দিয়ে রেখেছি। সবাই আর কি গ্লাস দেয়, সবাই গ্লাস দিয়ে রাখে, আমি এভাবে মোটা ধরনের পলিথিন দিয়ে রেখেছি পানি পানি দেখতে গ্লাসের মতোই। আর এখানে যেহেতু আমার একটা টিভি আছে, এখানে টিভির এখানেও আমি এখানে একটা বাচ্চাদের খেলনা গাড়ি, এটা গ্রামের মেলায় পাওয়া যায়, আমাদের গ্রামে আর কি টমটম গাড়ি বলে, এই জন্য টমটম গাড়ি বলে যে এইভাবে এ করলে শব্দ হয়, এই জন্য গাড়ির নাম আমাদের গ্রামে আর কি টমটম গাড়ি বলে। এই তো আজকে আমি এইভাবেই আমার ড্রয়িং ডাইনিংটা গুছিয়ে নিলাম। আর এখানে কিন্তু বেশি কিছু খুব দামি জিনিস নাই। এটা আমার ব্যবহার করা গ্লাস, হাত থেকে পড়ে যা ফেটে গেছে, আর সেই গ্লাসেই আমি এখানে মানি প্লান্ট লাগিয়ে নিয়ে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।